তো বন্ধুরা, আজকে চলে এসেছি বনকুল যে ধম্মাদীপা স্কুল, এখানে এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, মনুবনকুল ধম্মাদীপা স্কুলের সামনে আমরা আছি। এবং এখানে এসেছি যেহেতু বনকুল নতুন বাজারে একটা ব্লগ বানিয়েছি, তাই সেই সুবাদে কাছাকাছি বনকুল ধাম্মাদীপা স্কুল মনুবনকুলের, সেখানে আমরা চলে এলাম। এবং এই ধাম্মাদীপা স্কুলটা মানে সাবরুমের, অন্তত সাবরুম এরিয়া নিয়ে পুরো সাবডিভিশনের এটা খুব সুন্দর স্কুল এবং এখানে মানে হাই কোয়ালিটির টিচিং দেওয়া হয়। আর সেজন্যই চলে এলাম। এটা আমাদের একজন শিক্ষক, আমি যখন মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ের পড়াশোনা করতাম বা জিএস ছিলাম, তখন এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা সেই থায়ু মগ স্যার, উনি আমাদের কলেজের প্রফেসর ছিলেন, মানে ফিলোসফি উনি পড়াতেন। আর পরবর্তী সময় উনি ইনচার্জও ছিলেন মাইকেল মধুসূদন দত্ত কলেজের। তো সেই সুবাদে স্যারের সাথে এখনও দেখা হয়নি যদিও, আর আমরা চলে এলাম সেই আমাদের স্যারেরই প্রতিষ্ঠিত একটা বিদ্যালয় মনুবঙ্কুল ধম্মাদীপা স্কুল। আর এবার আমরা সেই স্কুলে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখাবো যে স্কুলটা কত সুন্দর, স্কুলের এরিয়াটা কত সুন্দর। এই হলো সেই স্কুলের গেট। তো আমরা প্রবেশ করছি সেই বিদ্যালয়ে। ভর্তি প্রক্রিয়া কিংবা হয়তোবা এক্সাম চলছিল, আজকে রবিবার, আজকে বন্ধ আছে অফিস রুম থেকে। এই হলো সেই, আপনি যদি এই স্কুলে আসেন কোনো সময় কোনো প্রয়োজনে হোক, আপনি প্রথমে এসে প্রথমে আপনাকে প্রবেশ করতে হবে এই অফিস রুমে। এখান থেকে আপনাকে যাবতীয় পারমিশন নিয়ে তারপর আপনারা স্কুলের এরিয়াতে প্রবেশ করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং এই ভিডিওতে আপনারা এই স্কুলে আসার এবং এই স্কুলে কোথায় কি আছে এটার যাবতীয় তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এই হলো স্কুল বাস, আরও আছে, আজকে ওই বাসগুলো এখানে নেই। আর এই দিকটা হলো, এই যে দেখাচ্ছি সামনে, ওই দিকটা হলো হস্টেল, এখানে স্টুডেন্ট থেকে পড়াশোনা করতে পারে। এটা হলো স্কুলের এরিয়া, আর এখানে কাজ চলছে। আমি সম্ভবত স্যারকে দেখতে পাচ্ছি।
স্যার
হ্যাঁ,
চিনতে পেরেছেন স্যার?
আচ্ছা আচ্ছা
ইনি হলেন আমাদের স্যার। আর এই স্যার এই মনুবনকুল ধম্মাদীপা স্কুলের প্রতিষ্ঠাতা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং স্যারকে দেখে অনেক দিন পরে স্যারকে দেখে ভালো লাগলো।
হ্যাঁ
স্যার এখানে ইনস্ট্রাকশন দিচ্ছেন কিভাবে কোন কাজটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আজকে সৌভাগ্য যে স্যারও আজকে স্কুলেই আছেন, আজকে কোথাও কোনো কাজে যেতে হয়নি স্যারকে।
হুম হুম হুম
আর ইনি হলেন আমাদের সেই স্যার, যে স্যারের কথা আমরা ঢুকতে ঢুকতে আপনাদেরকে প্রথমে বলেছিলাম।
হুম, আচ্ছা, ঠিক আছে, গুড গুড।
স্যার আমি আজকে একটু এখানে আইছিলাম, আমি যে না আজকে একটু ধম্মাদীপা স্কুলে যাবো, স্যারের স্কুলটাকে একটা ব্লক করে আন।
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো, রাইট। হ্যাঁ রাইট, এখন কাজ চলছে আর কি।
হ্যাঁ স্যার, না কিছু না, কাজ চলুক না।
আমিও বাইরে ছিলাম প্রায় 5-6 বছর দিল্লিতে অন্য কাজে।
হ্যাঁ
তো এই নভেম্বরে ওটা অন্য কাউকে চার্জ দিয়ে ফিরে আসলাম।
আচ্ছা স্যার।
তারপরে এখানে ওই কুরুক্ষেত্রের মতো ধুমধাম চলছে, আবার কাজ শুরু হয়েছে।
না স্যার, আমরা চাইবো বা আমরা মনে প্রাণেও চাই যে এই স্কুলটা এটা এখনো পর্যন্ত বর্তমানে মানে আজ পর্যন্ত এটা সাবরুমের একটা মোস্ট কি বলবো ডেভেলপড বলবো না, মোস্ট হাইলি এডুকেটেড এবং এখানে ভালো উচ্চমানের প্রশিক্ষণ এবং শিক্ষা দেওয়া হয় এবং এই স্কুলের সুনাম সবখানে আছে।
না সেটা, হ্যাঁ
এবং আরও চাই যে এই স্কুলের সুনাম উত্তরোত্তর মানে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ুক স্যার।
হ্যাঁ, স্কুল না, এখন তো ইউনিভার্সিটি হচ্ছে না,
হ্যাঁ, না আমি এটাও শুনেছি ইউনিভার্সিটি
শুনেছে না এখন এটা এই, হ্যাঁ এই তো ওই টেম্পোরারি ক্যাম্পাস এখান থেকে শুরু হবে।
কাজ শুরু হয়ে গেছে স্যার।
আর ওখানেই বনকুল স্কুলের পাশেই ইয়ে হচ্ছে ও অফিস, ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস ওখানে করে কনস্ট্রাকশন শুরু হবে আর কি।
আচ্ছা, না সামনে একটা দেখলাম অফিসের মতো ধাম্মাদীপা একটা।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি, ওটাই টেম্পোরারি অফিস এখান থেকে করেই কনস্ট্রাকশন ওখানে হবে আর কি, মেন ক্যাম্পাস সাবরুমে।
আচ্ছা আচ্ছা স্যার,
যতক্ষণ না পর্যন্ত মেন বিল্ডিং ওখানে শেষ না হয়, কমপ্লিট না হয় কনস্ট্রাকশন, এখান থেকে চালাবে এরকম।
শুরু না হচ্ছে। আচ্ছা স্যার। স্যার আমি একটা পা ছুঁয়ে প্রণাম করি স্যার আজকে একটু।
না পাঁচ কি আছে।
না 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 স্যার, একটা পা ছুঁয়ে প্রণাম করি।
হ্যাঁ
অনেকদিন আমি
কেমন,
অনেকদিন মানে আপনাকে একবার আপনি সাবরুম গিয়েছিলেন, তখন গাড়ি করে আপনি রাস্তা চিনছেন না, আমার মিসেস স্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমি একটু ঘুরে ঘুরে একটু দেখাই স্যার। তো স্যারের সঙ্গে দেখা হয়ে গেল এবং স্যারের পা ছুঁয়ে একটা প্রণাম করলাম। অনেক হয়তো অবাধ্যতা করেছি, অনেক দুষ্টুমি করেছিলাম কলেজে স্যারের সঙ্গে। তো আজকে মনে হলো স্যারের পা ছুঁয়ে মনে হচ্ছে যে আজকে হয়তোবা সেই গ্লানিটা কিছুটা লাঘব করা গেছে। তো চলে এলাম এখানে, এটা বুদ্ধ প্যাগোডা আছে, সে প্যাগোডার সামনে, এবং খুব সুন্দর দেখুন ধাম্মাদীপা সোয়েজগন প্যাগোডা মনুবনকুল। এবং আমি একটু দেখিয়ে আনি আপনাদেরকে।
এখানে এলে আপনাদের শরীর মন একদম মানে কি বলবো, একদম শান্ত হয়ে যাবে। আপনার মনের মধ্যে যাবতীয় দুঃখ, যাবতীয় শোক, যাবতীয় চিন্তা, সেগুলো সব কিছু দূরীভূত হয়ে যাবে। এই জায়গাটায় বসলে মানে এতটা প্রশান্তি এই জায়গাটায়। এই দেখুন, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ একটা জায়গা। আর যদি আপনি সাবরুমে আসেন, একবার হলেও এই ধম্মাদীপা স্কুলে আপনি ঘুরে যাবেন, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এটা হলো স্কুলের ফার্স্ট যে জায়গাটা, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি স্যারের কথাবার্তা। এখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে। তো আশা করি আগামী দিনে এই ধাম্মাদীপা যে মানে ক্যাম্পাসটা, ধাম্মাদীপার যে স্কুল এবং ইউনিভার্সিটি ক্যাম্পাসটা অসম্ভব সুন্দর হতে চলেছে। তাই সাবরুমের আনাচে কানাচে কোথায় কি হচ্ছে সেটা নিয়ে আমাদের যে ব্লগ, সেই ব্লগে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ব্লগটাকে ফলো করে রাখবেন, আর ফলো করে রাখলে সাবরুমের যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আমরা চলেছি সেই স্কুল ক্যাম্পাসে, যেখানে মানে ধম্মাদীপা স্কুলের যে ক্লাসগুলো হয় সেখানে আমরা চলে এসেছি। আর ওই দিকটা আমরা দেখিয়েছি আপনাদেরকে হস্টেল, আমরা বলেছি সেটা হস্টেল। আর এদিকটা হলো সেই স্কুলটা, আর ওই দিকটায় মানে ওই সাইডটাতে হচ্ছে ইউনিভার্সিটির কাজ। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, চলছে জোর কদমে। অনেকদিন স্যার বাইরে ছিলেন, আর আবার প্রায় 6 বছর পর আবার এসেছেন, এসে উনি আবার জোর কদমে কাজ শুরু করেছেন। তো আশা করি মানে অনতি বিলম্বেই আমরা এখানে একটা ইউনিভার্সিটি দেখতে পাবো এবং সাবরুমের উন্নয়নের যে ধারাবাহিকতা, সে ধারাবাহিকতায় আরেকটা নতুন পালক সংযোজিত হতে চলেছে ধাম্মাদীপা ইউনিভার্সিটি। এ হলো স্কুল চত্বর।
তো বন্ধুরা, আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, আর আমাদের হাতে বেশিক্ষণ সময় নেই। বাড়িতে বাবা আছেন, বাবা অসুস্থ আছেন, তো বাবাকে আবার ওষুধ টষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে, তাই আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তো আমাদের এই ভ্লগটা কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমাদের ভ্লগে আপনাদের ভালো না লেগে খারাপ লেগে থাকে তাহলে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এমন এমন ভ্লগ ভিডিও পেতে আপনারা আমাদের পেজটাকে, আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। Love you to all.